দাদা এদিকে তাকান। ও এখনো আসেনি।
ভিডিওটা কর বিট্টু।
এবার কাটুন।
কাট।
নামটা বলবো।
নমস্কার, আমি পূজা সাহা আর আমার পার্টনার অর্ঘ্যদেব। আমরা একটা গাড়ির মডিফিকেশনের ডিটেলিং ক্লাব খুলেছি, তো এটার ব্যাপারে আমরা বলতে যাচ্ছি। বলো অর্ঘ্য।
এখানে আর কি এটা মাল্টি ব্র্যান্ড ওয়ার্কশপ। এখানে আপনার সমস্ত রকমের টাটা, মারুতি, ফোর্ড থেকে শুরু করে সমস্ত মাহিন্দ্রা, যত কোম্পানি আছে সব কিছুর কাজ হবে এখানে। গাড়ি আপনার ওয়াশিং থেকে শুরু করে মেকানিক্যাল কাজ বলুন, সেরামিক পিকে, গ্রাফাইন কোটিং, সমস্ত কিছুর কাজ হবে। তাছাড়াও রয়েছে আপনার মেকানিক্যাল বলুন বা বডি পার্ট, আপনার দেখতেই পাচ্ছেন এখানে হিট চেম্বারও রয়েছে, সব কিছু রয়েছে এখানে। কালার থেকে শুরু করে এছাড়া কাস্টম পেন্ট, বডি মডিফিকেশান সব কিছু হবে। হেডলাইটের আপগ্রেডেশন থেকে শুরু করে আপনার বডি ড্যাম্পিং থেকে সাউন্ড ড্যাম্পিং সব কিছু হবে এখানে। আর এটা আমরা ওপেন করেছি এটা ভেবে যে কাস্টমারের যাতে টাইমটা কম যায়, যাতে তাদের গাড়ির যে সমস্ত প্রবলেম রয়েছে বা যা কিছু রয়েছে একবারে আইডেন্টিফাই করা যায়, সেটা আমরা চেষ্টা করছি। আর সেই সব ভেবেই যাতে যারা এখন সবাই টাইমে বিজি, অফিসে টাইম সবার কাছেই খুবই সীমিত, এবার তার জন্য যাতে কাস্টমারটা গাড়ি আমরা নিয়ে আসতে পারি, পিক অ্যান্ড ড্রপও করে দেওয়ার ফেসিলিটি রয়েছে। এবার কাস্টমারদের টাইম যাতে বেঁচে যায় সেই জন্য আমরা করছি। আর প্রপার সার্ভিসটা, একটা কাজ নিয়ে যাতে বারবার করে কাস্টমারদের আপ ডাউন করতে না হয় সেই দিকটা আমরা দেখে সমস্ত প্ল্যান করে। তাছাড়াও রয়েছে আমাদের নিজস্ব গাড়ি বাইকের প্রতি একটা ভালোবাসা, তাছাড়া একটা প্যাশন, সব কিছু নিয়েই আমরা এই জায়গাটাতে এসেছি।
কটা গাড়ি আপনারা একসঙ্গে সার্ভিসিং এর জন্য নিয়ে আসতে পারবেন?
হ্যাঁ, ফোর হুইলার টু হুইলার দুটোই হবে।
কটা গাড়ি একসঙ্গে আপনারা সার্ভিসিং জন্য রাখতে পারবেন?
একসাথে আমরা 10টা গাড়ি সার্ভিসিং করতে পারবো।
বড় গাড়ি মানে চার চাকা?
হ্যাঁ, চার চাকা।
আর ছোট?
ছোটো গাড়ি হলে আপনার বাইকের ক্ষেত্রে এখানে 8 থেকে 10টা হয়ে যাবে। আর বড় গাড়ি যদি বড় সাইজের ফুল সাইজ এসইউভি হয় সেক্ষেত্রে 7টা, আর একদম মিডিয়াম যদি আপনার হ্যাচব্যাক বা সিডান হয় সেক্ষেত্রে আপনি ধরে রাখুন আপনার 7টা থেকে 10টা আরামসে হয়ে যাবে।
এই ওয়ার্কশপটা কত বড়, মানে কত স্কোয়ার ফিট?
এটা 3600 স্কোয়ার ফিটের ওয়ার্কশপ রয়েছে। আর ইনকেস যদি আমাদের কাজের পরিমাণ বেড়ে যায় বা আমরা গ্রোথ করতে পারি ভালো, তাহলে আমাদের পাশে জায়গা দেখা আছে, সেই জায়গায়ও আমরা শিফট করে ওখানে আরও এটাও থাকবে ডিটেলিং পারপাসে প্লাস কালার হিট চেম্বারের জন্য। আর মেকানিক্যাল কাজ যা হবে সেটা শিফট করা হবে।
কোন কোন কোম্পানির গাড়ি আপনারা সার্ভিসিং এর জন্য এখানে?
মাল্টি ব্র্যান্ড সব কিছু আমি ফার্স্টেই বললাম, মারুতি থেকে শুরু করে টাটা থেকে শুরু করে মাহিন্দ্রা থেকে শুরু করে ফোর্ড থেকে শুরু করে সমস্ত কিছু হবে, যত কোম্পানি আছে।
আচ্ছা ম্যাডাম, আপনাকে আমি একটা কথা, একটা প্রশ্ন জিজ্ঞেস করি, আপনার এই শোরুমে কেন লোকে আসবে সেটা যদি আপনি একটা কথার মধ্যে বলে দেন।
হ্যাঁ বলুন। হ্যাঁ, কারণ কি আমরা বেস্ট কোয়ালিটি জিনিস ইউজ করব অ্যান্ড আমরা চেষ্টা করব যতটা কম খরচে এটা করা যায়, এর জন্যই আমাদের এখানে আসবে। বেস্ট কোয়ালিটি আমরা দেওয়ার চেষ্টা করব।